digital multimeter নিয়ে আজকের ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ তথ্য। তো যারা মাল্টিমিটার ব্যবহার করেন এবং কিছুদিন পর পর আপনার মাল্টিমিটারটি নষ্ট হয়ে যায়, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা দেখাবো সরাসরি চায়না থেকে আমদানিকৃত একটি ডিজিটাল মাল্টিমিটার, যেটা সারা বাংলাদেশে আমরা পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। তো এই মাল্টিমিটারটি দেখেন, আমি যদি আপনাকে দেখাই যে আপনি যদি লাইট জ্বালাতে চান, এই মাল্টিমিটারটি কিন্তু আপনি স্ক্রিনে লাইট দিয়ে চালাতে পারবেন, লাইট ছাড়াও চালাতে পারবেন। এবং এটা এত ডিজিটাল, দেখেন এখানে কিন্তু পয়েন্টটি আপনার এসি ভোল্টে দেওয়া আছে। তো এই এসি ভোল্টকে আপনি কিন্তু ডিসি করতে পারবেন। এই যে সিলেক্ট সেপে আপনি কিন্তু এটাকে দেখেন, এই যে এসি, আবার দেখেন ডিসি, এই একই জায়গায় আপনি এসি ডিসি করতে পারবেন। আপনার এটা না ঘুরাইও কিন্তু এই সিলেক্ট সুইচ দিয়ে। এছাড়া আপনি এই স্ক্রিনে লাইট আনতে পারবেন, লাইট অফও করতে পারবেন। আপনি দিনের বেলা যদি লাইট অফ করতে চান, এটা চেপে ধরবেন, লাইট অফ, আবার আপনি চেপে ধরে রাখবেন, লাইট অন। এইভাবেই কিন্তু আপনি খুব সহজে এই মাল্টিমিটারটি ব্যবহার করতে পারবেন এবং এই মাল্টিমিটারটি আমরা সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। তো এই মাল্টিমিটারের পাশাপাশি আমাদের এখানে বিভিন্ন প্রকার ইলেকট্রিক পার্টস বিক্রয় করা হয়, বিশেষ করে ক্যাপাসিটার, রেজিস্টার, রাইস কুকারের মালামাল, গ্যাসের চুলার মালামাল, ব্লেন্ডারের মালামাল। এছাড়া আমাদের এখানে সিলিং ফ্যানের কয়েল বাঁধার ম্যানুয়াল মেশিন ও অটো মেশিন বিক্রয় করা হয় এবং সকল প্রকার ট্রান্সফরমার বাঁধাই এবং টেবিল ফ্যান বাঁধাই, হাই স্পিড ফ্যান বাঁধাই এবং মোটর বাঁধাইয়ের মেশিন কিন্তু আমাদের এখানে আছে, অটো এবং ম্যানুয়াল। যাদের পার্টসপাতি প্রয়োজন, মেশিন প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে খুব ভালো মানের পার্টসপাতি আমরা দেওয়ার চেষ্টা করে থাকি। যারা আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন তারা হয়তো অনেকে জানেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, বিশেষ করে মাল্টিমিটারের উপরে। যারা মাল্টিমিটার কিনে ভোগান্তিতে আছেন তাদের অবশ্যই এই ভোগান্তি দূর করবে আমাদের এই মডেলের মাল্টিমিটারটি ইনশাল্লাহ। এছাড়া বিভিন্ন মডেলের মাল্টিমিটার আমাদের ধাপে ধাপে আসবে। তো আমরা আপাতত এই মাল্টিমিটারটি সারা বাংলাদেশে পাইকারি বিক্রয় করছি, কেননা এই মাল্টিমিটারটি আমরা সরাসরি চায়না থেকে আমদানি করছি। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে পাইকারি যারা নিতে চান 5 পিস, 10 পিস, 100 পিস, তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।